ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। BUET CKRUET কোশ্চেন ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা তাপগতিবিদ্যার যে অঙ্কটা নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে বুয়েট সাত আট সেশনের, ঠিক আছে, অঙ্ক, যেটা কার্নো চক্র রিলেটেড এবং কার্নো চক্র থেকে খুবই একটা কিন্তু আমরা সিম্পল, ছোট এবং basic math. Okay, so let's start. কি বলছে এখানে? একটি কার্নো চক্র প্রাথমিক তাপমাত্রায় বলছে দুই তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কাজ করে। প্রতিটি ধাপে সংকোচন বা প্রসারণের অনুপাত ওয়ান is to six বলা আছে এবং বলছে তাহলে চক্রের সর্বনিম্ন তাপমাত্রা নির্ণয় করো এবং দক্ষতা বের করতে হবে। সর্বনিম্ন তাপমাত্রা এবং দক্ষতা যদি বের করতে বলে তাহলে আমরা কার্নো চক্রটা কেমন ছিল আমরা যদি একটু খেয়াল করি, তোমাদের কার্নো চক্রের যে লেখচিত্র সেটা যদি আমরা দেখাই তাহলে কার্নো চক্রের লেখচিত্র কেমন ছিল দেখো, প্রথমে সমষ্ট প্রক্রিয়া, তারপর রুদ্ধতাপীয় প্রসারণ, তারপর আবার সমষ্ট প্রক্রিয়া, তারপর আবার রুদ্ধতাপীয় প্রসারণ, এই ছিল তো কার্নো চক্র। তো কার্নো চক্রের একদম প্রথমে আমরা কি জানি যে প্রাথমিক যে তাপমাত্রা তাপমাত্রা যদি টি ওয়ান মানে উৎসের তাপমাত্রা, এটা কি সমষ্ট প্রক্রিয়া।
প্রথম ধাপটা কি?
তারপরে রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপমাত্রা কি হয়, হ্রাস পায়, হ্রাস পেয়ে আমাদের তাপমাত্রা কত হয় টি টু, যেটা আমরা বলি গ্রাহকের তাপমাত্রা। এখন আমাদের এখানে বলা আছে যে সর্বনিম্ন তাপমাত্রা বের করতে হবে, তাহলে পরবর্তী তাপমাত্রা আবার বেড়ে যায়, তার মানে কার্নো চক্রের সর্বনিম্ন তাপমাত্রা মানে কি টি টু, এই টি টুটা কি গ্রাহক, তার মানে এখানে সর্বনিম্ন তাপমাত্রা বলতে আসলে গ্রাহকের তাপমাত্রা নির্ণয় করতে বলছে। সো প্রথম ক্ষেত্রে আমাদের এইটা ভালোভাবে বোঝাটা ছিল আমাদের একটা বড় বিষয় যে কার্নো ইঞ্জিনের সর্বনিম্ন তাপমাত্রা মানে কি, এমন ভাষা আমাদের নর্মালি অঙ্কের মধ্যে বলে না। তাহলে সর্বনিম্ন তাপমাত্রা মানে আসলে গ্রাহকের তাপমাত্রা, তার মানে আমাদের এই তাপমাত্রাটা বের করতে হবে। আর এই টি ওয়ানের ভ্যালু কিন্তু দিয়ে দিয়েছে, টি ওয়ানের ভ্যালু কত দেওয়া আছে তিনশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া আছে। আর দেখো যেখানে আমাদের আরেকটা ভ্যালু কি আছে, অনুপাত, আয়তনের অনুপাত, আয়তনের পরিবর্তন। তাহলে এই পয়েন্ট থেকে তাপমাত্রা চেঞ্জ হচ্ছে কোথায়, এখান থেকে এসে এখানে যখন আসছে তখন তাপমাত্রা চেঞ্জ হচ্ছে। সো আয়তন যেহেতু এটা কি প্রক্রিয়া, প্রসারণ প্রক্রিয়া, সো এখানে আয়তন যাই থাকবে এখানে আয়তন তার চেয়ে কত গুণ হবে, ছয় গুণ হবে। তাহলে আমরা ধরলাম যে এই পয়েন্টে তাপমাত্রাকে প্রাথমিক আয়তন, তাহলে এটা আয়তনকে ওয়ান ধরে নিলাম, আর এটা আয়তন যেহেতু ছয় গুণ হবে তাহলে এটা আয়তন আমরা ছয় ধরে নিলাম। তাহলে আয়তন হিসাবে অনুপাত হিসাবে আমরা একটা ওয়ান একটাকে সিক্স ধরতে পারি। ফলে রুদ্ধতাপ প্রক্রিয়া যে সূত্র সেটা ইউজ করলে আমরা টি টুর মান খুব ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা অ্যাপ্লাই করি, আসো যে আমরা কি জানি সূত্র কত হয়, টি ওয়ান ভি ওয়ানের পাওয়ার গামা মাইনাস ওয়ান সমান সমান টি টু ভি টু এর পাওয়ার গামা মাইনাস ওয়ান। একদমই ইজি, সিম্পল। সো এখান থেকে টি টুটা বের করো, তাহলে টি টু কত আসে যে V one by V two এইটার power gamma minus one into T one. So মানটা বসাই দিই, তাহলে ওয়ান বাই সিক্স এটার পাওয়ার কত আসছে one point four minus one into T one কত ছিল দুইশো তিনশো সাতাশ, সরি তাহলে আমাদের তিনশো সাতাশ প্লাস দুশো তিয়াত্তর করা লাগবে, যেহেতু এটা আমাদের ক্যালভিন করা নাই তাহলে দুশো তিয়াত্তর যোগ দিয়ে নিতে হবে। তাহলে আমরা একবারে এখানেই করে নিলাম। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরের সমাধান করি, এটা কিন্তু দশমিক, ঠিক আছে, one point four minus one. So এখান থেকে যদি আমরা ক্যালকুলেটরের সমাধান করে ফেলো তাপমাত্রাটা কত আসে আমরা দেখি, মানটা পাচ্ছি কত, যে ক্যালকুলেশন করলে দেখো মানটা পাইলাম দুইশো তিরানব্বই পয়েন্ট zero one five kelvin. So আমাদের যেহেতু এটা রিটেন অঙ্ক হলে ক্যালভিন এককে রাখলে কোনো প্রবলেম নাই, আর যদি তোমার এমসিকিউ হয় তাহলে তুমি কি করতে পারো, এখান থেকে দুশো তিয়াত্তর বিয়োগ করে দিয়ে আমাদের ডিগ্রি সেলসিয়াসে নিতে পারো। তাহলে দুশো তিয়াত্তর বাদ দিলে কত হবে, টোয়েন্টি হবে, এটা আমরা দেখে বুঝতে পারছি। আর টি ওয়ান টি টু যেহেতু আমরা পেয়ে গেছি এখন, তাহলে কিন্তু দক্ষতা আমাদের কোনো বিষয় না। তাহলে দক্ষতার সূত্র আমরা কী হবে, তাহলে দক্ষতা eta is equal to one minus T two by T one, R percentage নেওয়ার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করে দিব। সো একদম ইজি, আমরা টি ওয়ান টি টু বসাই দাও। তাহলে টি ওয়ান টি টু যদি আমরা বসাই এখানে ডাটাটা, তাহলে যেহেতু করে ফেলো সমাধান, তাহলে ওয়ান মাইনাস টি টু কত, দুশো তিরানব্বই point zero one five divided by T two, এই টি ওয়ান, টি ওয়ান কত ছিল তিনশো সাতাশ, আচ্ছা তিনশো সাতাশ আমরা ক্যালভিন করি নাই, তাহলে দুশো তিয়াত্তর এখানে যোগ দিয়ে দিলাম। আর এটাকে আমরা শতকরার জন্য হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ আছে সাথে মনে করো, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসবে, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে আসতেছে আমাদের ফিফটি ওয়ান পয়েন্ট ওয়ান, ঠিক আছে, পার্সেন্ট। তাহলে fifty one point one percent আমরা বলতে পারি কর্মদক্ষতা। তাহলে একদমই সহজ এবং ইজি একটা প্রশ্ন ছিল, কিন্তু একটু বেসিক্যাল, কারণ ভাষাটা ছিল একটু আমাদের নর্মাল অঙ্কের চাইতে একটু ভিন্ন রকম। সো অঙ্কটা আমাদের ভালো করে পড়ে বুঝতে হবে ঠান্ডা মাথায় যে আসলে কি বলতে চাচ্ছে। এখানে কার্নো ইঞ্জিনের সর্বনিম্ন তাপমাত্রা বলতে আসলে কি ছিল, যে গ্রাহকের তাপমাত্রা, এটা যদি তুমি ধরতে একটু ভুল করে ফেলো বা এটা তোমার মাথায় না আসে ইনস্ট্যান্ট, তাহলে কিন্তু বিপদ। তাই এই জন্য শুধু সূত্র মুখস্থ না করে সূত্রর ভিতরের বেসিকটা, যে কোনটা আসলে কি, কোনটা কোথায় প্রয়োগ করতে হয়, বেসিকটা জানা খুবই জরুরি, ঠিক আছে? ওকে, তাহলে অবশ্যই বুঝতে পারছো আশা করি। আর তারপরেও কেমন কি বুঝতেছো কি বুঝতেছো না সেই বিষয়ে বা কেমন লাগছে সেগুলো তো আমাদের কমেন্টে জানাও এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকো। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, খুব শীঘ্রই আবার পরের ক্লাসটা আপলোড করা হবে, তাই লাইক শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকো। আর ফ্রেন্ডসদের আমন্ত্রণ জানাও আমাদের চ্যানেলে, কমিউনিটিটা আর একটু বড় করি, ঠিক আছে? আর যদি নতুন হয়ে থাকো তুমি চ্যানেলে প্রথম দেখে থাকো ভিডিও, তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ভিডিও দেওয়ার সাথে সাথে যেন তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে বা গ্রুপ থেকে থাকো তাহলে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখো এবং পেজে আমাদের Saiful's Physics of the student গ্রুপে জয়েন হয়ে থাও, জয়েন হয়ে তোমার যাবতীয় প্রবলেম তুমি সেখানে আমাদের সাথে শেয়ার করার সুযোগ পাবে এবং আমরা কিন্তু তার রেগুলার রিপ্লাই দিয়ে থাকি। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।